আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভিডিওগুলো যারা দেখেন, ভিডিওটি না কেটে ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং জাদুটোনা থেকে আপনারা নিজেরাই রক্ষা পাওয়ার কাজ করতে পারবেন। আমি যে সমস্ত ভিডিও দিই আপনাদের মাঝে বই থেকে বুঝিবার স্বার্থে সরাসরি দিয়ে থাকি, আপনারা যেন নিজের কাজ নিজে করতে পারেন। কিছুটা কাজ নিজে শিকারা থাকলে বিপদের সময় কাজ লাগবে। জাদুর আসর দূর করিবার আশ্চর্য তদবির। যদি কারো প্রতি হিংসা, মানুষের প্রতি মানুষের হিংসা অহংকার থাকে, এর বশীভূত হয়ে যদি কারো উপর কারো জাদু করিয়া থাকে, এর আশ্চর্য কোনো মতো দূর করতে না পারেন, তাহলে কি করবেন? এই নকশাটির দ্বারা শুক্রবারের দিন জুমার নামাজ শেষে মসজিদ শেষে না মসজিদের কেবলামুখী, কেন মসজিদের কথা বলছে, আপনারা যদি না পারেন কী করবেন, মসজিদ থেকে এসে পরিষ্কার জায়গায় বসে কেবলামুখী হয়ে এই নকশাটি লিখবেন। লেখার সময় এই দোয়াটি মনে মনে পাঠ করবেন। বাংলাতে দেওয়া আছে দেখেন, যে দোয়াটি পাঠ করে এই নকশাটি লিখবেন। লেখার পরে তাবিজে ভরে জাদুগ্রস্ত বা জিনগ্রস্ত রোগীর গলায় দিয়ে দিলে আশা করা যায় আস্তে আস্তে জাদুর প্রভাব কেটে যাবে, সুস্থ হয়ে যাবে। জাদুটোনা ব্যক্তির সুস্থ হতে সময় লাগে, এজন্য আপনারা ফলাফল পাবেন অবশ্যই 100%। আপনারা দেখবেন 2-4 দিনকার মধ্যে সুস্থ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।